ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। কসম খেয়েছেন পাঁচটা। আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম খেয়েছেন, 2 নাম্বার 10 রাতের কসম খেয়েছেন, 3 নাম্বার জোড় বস্তুর কসম খেয়েছেন, 4 নাম্বার বেজোড়ের কসম খেয়েছেন, 5 নাম্বার রাতের কসম খেয়েছেন যখন রাত ধীরে সুস্থে অতিক্রম করে, রাত চলে যায়। এই পাঁচটা বস্তুর কসম, প্রভাতের কসম, 10 রাতের কসম, জোড় বস্তুর কসম, বেজোড় বস্তুর কসম এবং রাত্রির কসম। কয়টা কসম? পাঁচটা কসম। মজার বিষয় হলো আল্লাহ তাআলা কোনো কথা বুঝাবার জন্য কসমের প্রয়োজন হয় না। এক বাবা তার ছেলেকে কোনো কথা বুঝাবার জন্য কসম লাগে না, এক মা তার মেয়েকে কথা বুঝাবার জন্য কসম লাগে না, এক মালিক তার কর্মচারীকে বুঝাবার জন্য কসম লাগে না। লেকিন রব্বুল আলামিন আমাদের মতো 3.5 হাতের মানুষগুলোকে বুঝাবার জন্য পুরো কোরআনে কারীমে হাজার হাজার কসম খেয়েছেন। কসম কখন খায়? যখন মুখাতব খালি জেহেন হয়, জেহেনে কিচ্ছু নাই, কোনো কিছু আগ থেকে নাই, এমত অবস্থায় কসম খেতে হয় না। মুখাতব একদম, মুখাতব মানে কি? শ্রোতা। শ্রোতা একদম খালি, তার দিলে আর কিছু নাই, তখন এখানে কোনো কসম খাওয়ার প্রয়োজন হয় না। এরপরে শ্রোতার দিলে যখন এনকার হয়, শ্রোতা যখন অস্বীকার করে, তখন কসম লাগে। তখন কি লাগে? আর এনকার যখন বাড়ে তখন কসম বাড়ে। এনকার যখন বাড়ে তখন কি বাড়ে? তখন কসম বাড়ে। এই জন্য আল্লাহ তাআলা শুধুই মুনকিরিনকে, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, যারা আখিরাতকে অস্বীকার করে, জান্নাত অস্বীকার করে, জাহান্নাম অস্বীকার করে, আল্লাহ তাআলা এদেরকে বুঝাবার জন্য এদের অস্বীকারের মাত্রা যখন বাড়ে তো আল্লাহ তাআলা কসমের মাত্রা বাড়ায় দেন। এক্ষেত্রে আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়েছেন। যেখানেই আল্লাহ তাআলা কসম খান, ওখানে কসমের সাথে যেই বস্তুর উপরে কসম খান এই বস্তুটা উল্লেখ করে দেন। আগে কসম বলেন, পরে কি করেন? যেই বস্তুর জন্য কসম খেয়েছেন ওটা কি করেন? উল্লেখ করে দেন। কিন্তু একটা সূরা ব্যতিক্রম, এটা হলো সূরাতুল ফজর। এই সূরার মধ্যে আল্লাহ কসমের উপরে মাকসা মালাই উল্লেখ করেন নাই। কি করেন নাই? এটা সরাসরি মাকসা মালাই নাই।
আমরা তাবিল করি, মুফাসসিরিন তাবিল করে, এটা মাকসাম আলাই হইতে পারে, ওটা হইতে পারে, ওটা হইতে পারে, ওটা হইতে পারে, লেকিন সরাসরি আয়াতে কারিমা থেকে মাকসাম আলাই আমরা দেখছি না। এখন মাকসাম আলাই ছাড়া কসম খেলেন কেন? এটা আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি যে কসমগুলো খেয়েছি, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আমি যে কসম খেয়েছি আকলওয়ালাদের জন্য, লিযি হিজরিন, আকলওয়ালাদের জন্য এই কসমগুলোর মধ্যে কি কোনো চিন্তা চেতনা নাই? সুবহানাল্লাহ। রব বলেন, আমি যে কসম খেয়েছি এই কসমগুলোর মধ্যে কি লিযি হিজরিন, আকলওয়ালাদের জন্য কোনো কি অনুভূতির কথা নেই? এখানে কি তো তাদের কোনো চিন্তা চেতনার কথা নাই? আমি রব কসম খেলাম, পাঁচটা পাঁচটা কসম খেলাম, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, বিবেকওয়ালাদের কাছে এতে কি কোনো অনুভূতি নাই? আকলওয়ালাদের কাছে এর মধ্যে কি কোনো পয়গাম নাই? আমি যে কসম খেলাম, কে বলে বলেন? আল্লাহ তাআলা বলেন, আমি যে কসম খেলাম। যেমন বস তার কর্মচারীকে কসম খেয়ে কিছু বুঝিয়ে বলে, কি বলে? শোনো, আমি কিন্তু কসম খেয়ে বলছি। কি বলে? আমি কিন্তু কি, যেমন ধরেন তুই যদি আর ওই দোকানে যাস, আল্লাহর কসম তোকে বের করে দিবে। এরপরে কি বলে? শোন, আমি কিন্তু কসম খেয়ে ফেলছি। বলে কি বলে না বলে? কি বলে বলেন তো? আমি কিন্তু কি, স্বামী তার স্ত্রীকে রাগ করে কিছু বলে ফেলছে, কসম, আল্লাহর কসম, এটা করলে এটা হবে। পরে কিন্তু বারবার মনে করায়, এই শোনো, আমি কিন্তু কসম খেয়ে ফেলছি। কি বলে? আল্লাহ কসম খেয়ে এবার বলেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আকলওয়ালাদের জন্য এর মধ্যে কি কসম নাই? আজীব না? আকলওয়ালাদের জন্য এর মধ্যে কি কোনো কথা নাই? আমি যে তোমাকে কসম খেয়ে বলেছি, এর মধ্যে কি তোমার কোনো অনুভূতি নাই? এর মধ্যে কি তোমার কোনো চিন্তা চেতনা নাই? আমি কিন্তু কসম খেয়েছি। কি বলে বলেন? আমি কিন্তু কি খেয়েছি? আমি কিন্তু কসম খেয়েছি। আগের আয়াত থেকে বোঝা যায়, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, ওদেরকে আমার কাছে আসতেই হবে এবং আমার উপরে আমি ওদের হিসাব নিয়েই ছাড়ব। রব যেন এবার কসম খেয়ে বলেন, এগুলো আমি ওই কথাটা আবার কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। আমি ওই কথাগুলো আবার কি খেয়ে বলছি? কিন্তু বলছে আগে বলে ফেলছি কি, ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তোমাদেরকে আসতেই হবে আর আমি তোমাদের হিসাব নিয়েই ছাড়বো। এই কথাটাকে বোঝাবার জন্য আবার পাঁচ কসম।
আবার কি? আবার পাঁচ কসম। এবার পাঁচ কসম খেয়ে বলে আমি কিন্তু কসম খেয়ে বলছি, আমি কিন্তু কি? আমি কিন্তু কসম খেয়ে বলছি। তো কেউ কেউ বলেন এটা মাকসামালাই গেছে গা আগে, মাকসামালাই গেছে গা কি আগে। যেমন স্বাভাবিকভাবে আমরা আগে কোনো কথা বলে ফেলি, আগে কোথাও কোনো কোনো কথা বলার পরে এরপরে মজবুতির জন্য দৃঢ়তার সাথে আবার কসম খেয়ে বোঝায়। যখন ইনকার হয়ে গেছে, ইন্না আলাইনা ইয়াবাহুম ইন্না আলাইনা হিসাবাহুম, এটা যখন বলছে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমি তোমাদের হিসাব নিয়েই ছাড়বো, তো এই কথাটাকে যখন এনকার পাওয়া গেছে, পৃথিবী থেকে যখন কোটি কোটি মানুষের এনকার পাওয়া গেছে, তো আল্লাহ তাআলা এবার এই কথাটার উপরে আবার কসম ছুড়ে দিয়েছে। এবার কসম ছুড়ে দিয়ে বলেন হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আকলওয়ালাদের জন্য এর মধ্যে কিন্তু কসম রয়ে গেছে, এর মধ্যে কিন্তু ভাবনার বিষয় রয়ে গেছে। আকলওয়ালাদের জন্য আমি কসম খেয়ে বলছি। কসম হলো পাঁচটা। এক নম্বর হলো ফজরের সময়ের কসম। বলেন ফজরের সময়ের কসম। ফজরের সময়ের কসম খেলেন কেন? দুই প্রয়োজনে আল্লাহ তাআলা দুই উদ্দেশ্যে ফজরের সময়ের কসম খেলেন। এক নম্বরে ফজরের কসম খেয়ে রব বুঝাইতে চাইলেন তোমার জীবনে ফজর যেমন আসে আবার যায়, আবার আসে, আবার যায়, আবার আসে, আবার যায়, অচিরেই একদিন ফজর আসবে যেই ফজর তোমার জীবনের শেষ ফজর হবে। তো তুমি তো দেখতেছো তোমার দাদার জীবনের একদিন ফজর শেষ ফজর ছিল, তোমার দাদার বাবার জীবনের ফজর একদিন শেষ ফজর ছিল, তোমার বাবার জীবনের ফজর একদিন শেষ ফজর ছিল। অতএব ওয়াল ফজরে, অচিরেই তোমার ফজরও একদিন শেষ ফজর হবে। তোমার সূর্য উঠা একদিন কি হবে বলেন? তোমার সূর্য উঠা একদিন শেষ ফজর হবে। ফজর মানে যদি ধরি সূর্য উঠা, তো তোমার সূর্য উঠা একদিন শেষ ফজর হবে। এবার ওই হাদিসে পাকের সাথে মিলিয়ে দিলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেন, আব্দুল্লাহ ইদা আসবাহতা ফালা তানতাজরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তানতাজরিস সাবাহ। আব্দুল্লাহ শুনো, যখন তুমি ফজর করবা, ফজরকে আর তোমার এই ফজরকে জীবনের শেষ ফজর মনে করো, আর সন্ধ্যার অপেক্ষা করবা না। আর যখন সন্ধ্যা করবা, তো এই সন্ধ্যাকেই জীবনের শেষ সন্ধ্যা মনে করো, আর ফজরের অপেক্ষা করবা না। হইতে পারে এই সকাল তোমার জীবনের শেষ সকাল, হইতে পারে এই সকাল তোমার জীবনের কি? তো আল্লাহ তাআলা বলেন ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, অর্থাৎ হইতে পারে এই ফজর তোমার জীবনের শেষ ফজর, এই ফজর তোমার জীবনের কি? এজন্য এখানে ফজরের দ্বারা মুরাদ মুখতালাফি, কিন্তু সবচেয়ে আসাহ কওল হলো, সবচেয়ে বিশুদ্ধ কওল হলো ফজরের দ্বারা উদ্দেশ্য এখানে পুরো বছরের প্রতিদিনের ফজরের সময়। বলেন পুরা বছরের প্রতিদিনের কি? পুরা বছরের প্রতিদিনের কি? ফজরের সময়। আর দুই নম্বর কারণ হলো একজন মানুষের 24 ঘন্টার জীবনের মধ্যে ফজরের সময়টা সবচেয়ে দামি সময়। সুবহানাল্লাহ বলেন, বলেন ফজরের সময় সবচেয়ে দামি সময়। আবার বলেন, আর ওই ফজরের সময় সবচেয়ে বেশি ঘুমে থাকে মুসলমান।
বলেন বাস্তব না বাস্তব? হ্যাঁ, হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহ, হ্যাঁ, আমাদের হযরত মৌলানা বেলাল সাহেব হুজুরের বয়ান শুনলে হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ কণ্ঠের মতো লাগে কি লাগে না? লাগে না? আমি অনেক বছর ধরে হুজুরের বয়ান তো শুনতে থাকি মাশাআল্লাহ, যেখানেই শুনি মনে হয় যেন হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বয়ান করতেছে। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে।